সৌন্দর্য অসাধারণ, অসাধারণ লাগতেছে ক্যামেরা থেকে এরকম। ও অস্থির। কার্পেট দিয়ে একবারে বসাই দিছে। এই ও অসাধারণ লাগতেছে রে ভাই, কি সুন্দর, কি সুন্দর লাগতেছে। ওয়াও, অসাধারণ। শরীর স্বাস্থ্যটা তেমন ভালো না, এই জন্য কোথাও লং ট্যুরে যাচ্ছি না। ইনশাল্লাহ শরীরটা একটু ভালো হোক, আপনাদেরকে কিছু লং ট্যুরের ভিডিও দিব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও শরীর অসুস্থতার কারণে কোনো লং ট্যুরে যাইতে পারতেছি না। শরীরে জ্বর, শরীর ব্যথা, এগুলার কারণে কোনো মতেই ভিডিও বানাতে পারতেছি না, ব্লগ করতে পারতেছি না, লং ট্যুরে যাইতে পারতেছি না। তো আল্লাহ শরীর সুস্থ যদি ভালো হয়, অবশ্যই আপনারা ভালো ভালো জায়গার, ভালো ভালো পর্যটন এলাকার ভিডিও দেখতে পারবেন। ভালো ভালো জায়গায় যাব, ট্যুর দিব ইনশাল্লাহ, আশা আছে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে যে আমার ভালোবাসার মানুষ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেছে, আর যারা সাবস্ক্রাইব করছে আমার ভালোবাসার মানুষগুলো, যাদের চ্যানেল আছে, যারা ব্লগ করে, ব্লগ তৈরি করে, ব্লগ ভিডিও তৈরি করে বা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তাদের চ্যানেলটা আমি দেখে দেখে সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি। তো আমার কথা হয়েছে যে আমার পাশে যদি আমার ভালোবাসার মানুষগুলো থাকে, অবশ্যই তার পাশে আমারও থাকতে হবে। সেজন্য আমি আমার দায়িত্ববোধ থেকেই সবাইকে দেখে দেখে যারা ইউটিউবিং বা ইউটিউবে ভিডিও বানায়, ভিডিও আপলোড দেয়, তাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। তো অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আর বিশেষ করে আমার ব্লগে চট্টগ্রামের সব সুন্দর সুন্দর পর্যটন এলাকাগুলো আপনারা দেখতে পারবেন, সিটিটা দেখতে পারবেন। আর বিশেষ করে আমি এখন একটু বেশি অসুস্থ আছি, শরীরে জ্বর আর ব্যথা জন্য কিছু করতে পারতেছি না, কোনো ব্লগ তৈরি করতে পারতেছি না। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি এই শীতে অনেকগুলো জায়গায় যাব, কক্সবাজার, তারপর আপনার সাজেক, বিভিন্ন জায়গায় যাওয়ার একটা প্ল্যানিং আছে ইনশাল্লাহ। যদি আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং কি আপনাদের ভালোবাসায় সবসময় সুস্থ থাকি আর আপনারা পাশে থাকেন, অবশ্যই আপনারা সবগুলো ভিডিও আমার ব্লগে পাবেন। আশা করি দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ।
ওই এখন আমি যাচ্ছি লিং রোড, যে এটা নাকি ব্যাক ব্লগার এই লিং রোডে এসে অনেক আনন্দ পায়। আর এটা ধরতে গেলে সব ব্লগারদের একটা স্বপ্ন জাগার মতো এই লিং রোড। তো চলেন লিং রোডে গিয়ে আপনাদেরকে লিং রোডের ভিডিওটা দিই। লিং রোডের যে ভিউটা আছে অবশ্যই আজকে আপনাদেরকে দেখাবো। লিং রোড পাহাড় কেটে লিং রোড করছে ওরা, একটা পাহাড় কেটে রাস্তা বানাইছে, ওইখান দিয়ে যে পাইজির দিয়ে বেরোইতে পারবেন আপনি। অনেক সুন্দর একটা রাস্তা করছে, অবশ্যই যে ভিডিওতে দেখতে পারবেন কত সুন্দর একটা রাস্তা এবং কি দু চারে পাহাড়, অসাধারণ একটা ভিউ এখানে। লিং রোড আমাদের বাসা থেকে বেশি দূরে না, আমাদের বাসা থেকে আপনি বাইক দিয়ে আসলে হাইস গেলে 15 মিনিট লাগবে। তো আসা মোটামুটি আমরা চট্টগ্রামের যে পাহাড়তলি এলাকা আছে ওখানেই থাকি, তো আমাদের জন্য মোটামুটি পর্যটন এলাকা যেহেতুগুলো আছে সবগুলো আমাদের আশেপাশে কাছে হয়েছে, তো আমাদের রেঞ্জের ভিতরে আছে, তাই আমাদের থেকে আর সমস্যা হয় না, আমরা যেখানে ইচ্ছা মন চায় সেখানে চলে যেতে পারি। তো আমরা ভাগ্যবান ইনশাল্লাহ, চট্টগ্রাম সিটি পেয়ে আমরা ভাগ্যবান, কেননা আমরা চাইলেই সি বিচ যাইতে পারি, চাইলেই লিং রোড আসতে পারি, চাইলেই আপনার এই আকিলপুর যাইতে পারি, তারপর যাই পালকিচর যাইতে পারি, নেপাল যাইতে পারি। অনেক জায়গা আছে, অনেক অনেক, যেগুলো আপনাদেরকে বলি শেষ করতে পারবো না। আমরা হাতের ডাইনে ঢুকবো, ওখান দিয়ে ইউটার্ন নিয়ে এখান দিয়ে ঢুকবো আমরা লিং রোড। আমরা এখন ঢুকে গেছি বামে, এই বামে দিয়ে ঢুকবো। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে এদিক দিয়ে ঢুকে যাবেন, ঢাকা বা ঢাকার ওদিক থেকে আসলে আপনারা এদিক দিয়ে ঢুকে যাবেন, এদিক দিয়ে লিং রোডের রাস্তাটা। আমি উঠে গেলাম ব্রিজের উপরে। ওয়াও, মেঘটা অনেক সুন্দর না? অসাধারণ মেঘ। Wow, beauty beauty. Wow, কি সুন্দর লাগতেছে রে ভাই, আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য। ও অসাধারণ, অসাধারণ লাগতেছে। ক্যামেরা থেকে এরকম লাগতেছে জানি না ভাই, কি ভালো লাগতেছে।
ওই আমার ক্যামেরা রেকর্ড হইতেছে না মনে হয়।
কেন হবে না? এটা হয়েছে লিং রোডের ভিউটা। এই দুই সাইডে পাহাড় কাটছে, দেখছেন? দেখা যাচ্ছে দুই সাইডে পাহাড় কেটে লিং রোড বানানো হয়েছে, দুই সাইডে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। তো আমরা এদিক দিয়ে একটা মাঠ আছে বড়, ওই মাঠে আমরা অনেক সময় ক্রিকেট খেলতে যাইতাম। এই মাঠটা অনেক সুন্দর, ভিতরে খুব সুন্দর একটা মাঠ। ও ভাইয়া, গ্ল্যামারের তো গতি তো মনে হয় 140, এত পাওয়ার কেন তোমার ভাই? এই যে এইখান দিয়ে ভিতরে একটা মাঠ আছে, এইখান দিয়ে ভিতরে। ওই কি খবর কি তোমার? তো ভাইয়ারা DJI, হ্যাঁ আমার ক্যামেরাটা দিয়ে ব্লগ করতেছে ভাইয়ারা। অসাধারণ অসাধারণ ভাই,
অসাধারণ করে
হ্যাঁ কি যে ভালো লাগতেছে রে ভাই। দুই সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা। চালাও বাবা চালাও, চালাতে চালাতে চান্দের দেশে চলে যাও।
এটা কই দিকে দেবে এটা নিয়ে 120-এর উপর প্লাস্টার।
হ্যাঁ হ্যাঁ টানতেছে গাড়ি, টানুক, সমস্যা নাই ভাই, আমার টানার দরকার নাই। আমি আসছি এখানে উপভোগ করার জন্য, রাস্তা আমি উপভোগ করি। ও অস্থির, দুই সাইডের পাহাড় দেখো কত সুন্দর লাগতেছে, দেখছো? এরকম ওদের মতো মোটর ব্লগিং করতে হবে ভাই, এদের মতো এরকম বন্ধু দরকার। একজনে ভিডিও করতেছে, আরেকজনে বাইক রাইড করতেছে। ও অসাধারণ লাগে, কার্পেট বিছিয়ে দিছে না, সে লাগতেছে না? ওয়াও ভাই, লিং রোড কেন এত মানুষের জনপ্রিয়, এত ব্লগারের জনপ্রিয় দেখছেন? এই কারণেই লিং রোড এত জনপ্রিয়। ও চালাও মামা চালাও, চালাই দাও, শুধু চালাই দাও আর জ্বালাই দিও। অসাধারণ অসাধারণ আলামিন, দেখো এটা লাগাছো একবার ইয়ে করছে, এই যে প্লাস্টার করে দিছে না? ও লাগাছেন প্লাস্টার করে দিছে একবারে, হ্যাঁ কার্পেট দিয়ে একবারে বসাই দিছে। এই ও অসাধারণ লাগতেছে রে ভাই, কি সুন্দর। হ্যাঁ সেই লাগতেছে, সেই সেই ভাই। লিং রোড আসবেন আসবেন, আসলে তো ভালো লাগবে। পাহাড় কেটে ভাই, এখানে তো একটা মানে বুঝতেছি যে বান্দরবান বান্দরবান একটা ফিল পাচ্ছি ভাই।
আমার মন বসে না শহরে, তাই তো আইলাম পাহাড়ে। পাহাড়ের এই সৌন্দর্য দেখে মনটা ভরে যায় রে। অসাধারণ অসাধারণ ভাই, কি ভালো লাগতেছে। ওয়া, আকাশটা দেখো না, সেই সেই। মামা যাও যাও, মামা যাও, কারেন্ট বেশি মামা তোমাদের, তোমরা যাও, আমার কারেন্ট নাই মামা, আমি এগুলা দেখি।
এরকম করে দেখি আরো উঠতে বেশি।
হ্যাঁ, ক্যামেরা দেখে আরো সেটতেছে বেশি না।
হ্যাঁ,
চেতাও মামা, তোমরা চেতাও, সমস্যা নাই। ও সেই, হ্যাঁ, এই লিং রোড আসবেন, আসলে এরকম একটা ভিউ পাবেন, এরকম একটা দৃশ্য পাবেন, এরকম একটা সুন্দর পরিবেশ পাবেন, ভালো লাগবে, পাহাড়ের একটা ফিল পাবেন, অসাধারণ।
ভিডিও
হ্যাঁ, ও কি সুন্দর রে ভাই। এখান থেকে একটু ভিডিওটা নিই, হ্যাঁ দাঁড়া একটু ভিউটা নিই। তো আমরা এখানে একটু দাঁড়াইছি, দাঁড়াই একটু ভিউটা নিই, দেন তারপর ভিডিওটা করতেছি আবার। ভাই কি সুন্দর লাগতেছে, ওয়াও অসাধারণ। নিচে আবার একটা ছোট এই খালের মতো আছে পানি আসার। পাহাড় এই জন্য এত সুন্দর। পাহাড়কে মানুষ কেন এত কাছে টানে? এই জন্যই টানে পাহাড়কে এত, পাহাড় এত মানুষকে এই জন্যই কাছে টানে, কারণ পাহাড়ের এত সৌন্দর্য যেটা দেখলে সব মানুষই মুগ্ধ হবে। অসাধারণ অসাধারণ। চারিদিকের ভিউটা খুব সুন্দর। এগুলো হচ্ছে লিং রোডের দোকানগুলো।
অন করছে না
হ্যাঁ, এগুলা থেকে আসলে চাটা খাইতে পারবেন আপনারা সবাই। এখানে বসে আড্ডা উড্ডা দেয় সবাই। এইসব দোকানগুলোতে আমরা নাস্তা খাই।
ভাই, এই গাড়িটা চিনেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
ও এখানে আসে, এখানে আসে ভিডিও দেখছেন না?
এগুলো হচ্ছে যে এখানের দোকানগুলো, এই দোকানগুলোতে আমরা আসি আড্ডা উড্ডা দিই। রাত্রেবেলা ওরকম আসা হয় না, ও মা গো, দিনের বেলায় আসি এখন। রাত্রের বেলা এটা আরো জমজমাট থাকে এই জায়গাটা। ওয়াও,
বামে
বামে দিয়ে ভাই কি সুন্দর লাগতেছে দেখো, অসাধারণ অসাধারণ লাগে। যেন একটা কার্পেট বিছিয়ে দিছে না, ঘাসের একটা কার্পেট বিছিয়ে দিছে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। অসাধারণ অসাধারণ। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, কত সুন্দর লাগতেছে রে ভাই, আমাদের বাংলাদেশটা না কত সুন্দর। ও অসাধারণ অসাধারণ। সবাই আসবেন, এসে ঘুরে যাবেন লিং রোড থেকে। Right right, okay. এত সুন্দর কেন তুমি পাহাড়, এত সুন্দর কেন তুমি? তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে ঘোরাঘুরি শেষ করে। তো আসবেন সবাই, এসে ঘুরে যাবেন লিং রোড। লিং রোডটা অনেক সুন্দর একটা জায়গা। ওয়াও, অসাধারণ, অনেক মানুষ আসে এখানে। এখানে অনেক মোটো ব্লগাররা আছে, তারা আপনারা দেখতেছেন এই ক্যামেরার ভিতরে। এসে ঘুরে যাবেন, ভালো একটা প্লেস, খুব ভালো লাগবে আপনার। পাহাড়টা এত যে আপনাকে মুগ্ধ করবে যেটা বলার বাইরে। আসবেন, এসে ঘুরে যাবেন। ভাই লাইফে অনেক ঘুরতে হবে, অনেক অনেক। আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর না দেখলে কখনো বুঝতে পারবেন না। ঘুরবেন ভাই, টাকা পয়সা দিয়ে কি করবেন, খালি ঘুরবেন। আমি শরীরে জ্বর আর ব্যথা নিয়ে এখন বেড়ে গেছি।